এই ঠাটানি রইদে একটা ঝালমুড়ি, দুইটার ফুচকা, সাথে যদি থাকে লজ্জাবতী পাতা, তাহলে কি চমলক্ষ হইব না হবে? এর জন্যই চলে আইছি একখান মিথ্যা নগরের ভিতরে, বুঝছেন? আমি এখন দেখি মানসির গরমে মোট কাশফুল পুড়ি গেছে। এখন কি দেখবো আমি? এর লেগে এতটুকু এগিয়ে গেছি। এখন দেখি কি এ গেদায়, এই ঘটনা তো আমি টিভির মধ্যে দেখছিলাম, শুটিং হরে, ছবি হরে, ও করে, এইটা দেখি। এখন একজনে সই দিলিম, ওই লোকটা কইলো, এখানেও গাদি মানুষ আছে শুটিং করে। এটা কইলি ঢাকার শহর। কইলিম, ও তাই নাহি? এই তো এগিয়ে গেছি, এখন দেখি লজ্জাবতী পাতা, খালি দেখা দিছি তাই বুঝি যাচ্ছে। আর এত ঠাটানি রোদে কয়টা কাশফুল দেখা যাচ্ছে, কিন্তু এলিয়েনরা এসে ভরি গেছে। এই কয়টা এখন আবার ঈদের পর হামলা করবি। এর লেগে একখান প্লেন করে উড়ি যাবির চাচ্ছি, এখন উপর দিয়ে প্লেন আসি কয় লি যাই, কইলাম না আমি যাব লয়। এ তোরে দেখি থানার মধ্যে গাড়ি ঘোড়া ফেলা থইছে, আর এত কষ্ট করে আইটি আইছি দেখতো না। আর ঝালমুড়িওয়ালা মামা করছে মেলা কষ্ট তাও এখন আসি কয়টা খাও। এই ঠাটানি রোদের মধ্যে কয়টা ঝালমুড়ি লি খাইবির বইছি। এখন ফুচকালা ভাই কইতেছে, ভাই আমার ঘরে কি তোমার ঘরে সহে পড়ে না? টকমকি ঝালমুড়ি ভাই, তেঁতুলের আচার যা খাতি মুহের মধ্যে লাই জিভের মধ্যে টলমল চলে আইছিল। একখান গালের মধ্যে ধাপ করে মারি দি খাওয়া খান শেষ করি। দেখি কি আমি বিদেশে, কয় না তুমি এখন বুড়িগঙ্গার পচা নদীর উপরে। এর লেগে চলে এলাম পদ্মা সেতু, কাক বলে নিচপালি তাকা দেখ, এটা পদ্মা না, যমুনা সেতু না, এটা কিন্তু বুড়িগঙ্গা নদীর পানি। ঢাকার যত ময়লা পানি আছে ঠিক এন দিয়ে যাইতেছে আর এন দিয়ে আসতেছে, আর বুড়িগঙ্গার পানি এটার সাথে একবারে কোচা কাঁচা ভাবে মিক্সার আছে। এইটার উপরে যা গন্ধ, বলে মেহানে আর থা যাবিলাই যাই বাইর যাই কি, বুঝছেন?